পোষা প্রাণীদের মধ্যে বিড়াল সবচেয়ে বেশি জনপ্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বিড়াল পছন্দ করতেন এবং বিড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবীর ডাকনাম দিয়েছিলেন আবু হুরায়রা, যার শাব্দিক অর্থ দাঁড়ায় বিড়ালের বাবা। কেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? গবেষণায় জানা যায়, আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বিড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে। সে সময় জমিতে ইঁদুরের অত্যাধিক উৎপাত ছিল। সেসব ইঁদুরকে তাড়া করতে করতে একসময় বিড়ালরা মানুষের বসতিতে এসে পৌঁছায়। ওই সময় জমিতে থাকা ইঁদুরগুলো বিড়ালের প্রিয় খাদ্য হওয়ার পাশাপাশি মানুষের জন্য একটি বড় সমস্যার কারণ ছিল। বিড়াল সেগুলোকে মেরে ফেলায় তৎকালীন সময়েই মানুষ আর বিড়ালের মাঝে একটা সখ্যতা গড়ে ওঠে এবং আস্তে আস্তে তারা একে অপরের আরও আপন হতে শুরু করে। বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল এক নম্বরে অবস্থান করছে। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, এক নারীকে একটি বিড়ালের কারণে আজাব দেওয়া হয়েছিল। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল। সে অবস্থায় বিড়ালটি মারা যায়। এই মহিলাটি এ কারণে জাহান্নামে গেল, কেননা সে বিড়ালটিকে খানাপিনা কিছুই করায়নি এবং ছেড়েও দেয়নি, যাতে সে জমিনের পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে পারে। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশপাশে ঘুরতে পছন্দ করে। বিড়াল সংক্রমণ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে ছোট বাচ্চাদের। বাচ্চারা যখন বেড়ে ওঠে তখন তাদের চারপাশের একটি বিড়াল থাকলে সেটা তাদের সংক্রমণ ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে তোলে। বড় হলে তাদের নানা ধরনের ইনফেকশন কম হয়। অন্যান্য শিশুদের চেয়ে তাদের অ্যালার্জি কিংবা শ্বাসযন্ত্রের সমস্যা কম হয়। গবেষণায় দেখা গেছে, যেসব বাচ্চারা বিড়ালের সঙ্গে বড় হয় তারা তুলনামূলকভাবে অন্য বাচ্চাদের চেয়ে বেশি সুস্বাস্থ্যের অধিকারী হয়। আপনার মুড ভালো রাখার ক্ষেত্রেও পোষা বিড়ালের ভূমিকা রয়েছে। কখনো যদি খারাপ বোধ করেন, আপনার বিড়ালের সঙ্গে খেলা করুন, তার যত্ন নিন। এর মাধ্যমে আপনার শরীরে সেরোটোনিন নির্গত হবে। সেরোটোনিন হলো এক ধরনের রাসায়নিক যা উদ্দীপনা বৃদ্ধি করে। বিড়াল মানসিক চাপ কমাতে সাহায্য করে, কারণ বিড়াল আপনার শরীরের কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কর্টিসল হলো এক ধরনের রাসায়নিক যা মানসিক চাপে থাকলে নির্গত হয়। এর মাত্রা যখন কমবে তখন আপনার ভালো বোধ করবেন, অপেক্ষাকৃত কম চাপ বোধ করবেন। আপনার চারপাশে যদি একটি বিড়াল থাকে তাহলে শরীর থেকে অক্সিটোসিন নির্গত হবে। অক্সিটোসিন হরমোন ভালোবাসা এবং বিশ্বাস উদ্দীপন করে। যখন আপনি মানসিকভাবে বিপর্যস্ত থাকেন তখন বিড়ালের সঙ্গে ইশারায় কথা বলুন। এ সময় প্রিয় পোষা বিড়ালের সঙ্গ আপনাকে মানসিকভাবে উদ্দীপ্ত করবে। এটা সবার জানা কথা যে শরীরের উচ্চ কোলেস্টেরলের কারণে স্ট্রোক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। সেটা হতে পারে মারাত্মক কিংবা ছোট মাত্রার। তবে বিড়াল পোষার মাধ্যমে কোলেস্টেরলের পরিমাণ কমে যায়, ফলে স্বাস্থ্য ঝুঁকিও কমে যায়। উচ্চ রক্তচাপের রোগীরা বিড়াল পোষার মাধ্যমে লাভবান হতে পারেন। এক গবেষণায় দেখা গেছে, যাদের পোষ্য বিড়াল রয়েছে তাদের উচ্চ রক্তচাপ নেশাগ্রস্ত ব্যক্তিদের এবং সাধারণ জীবনযাপন করা ব্যক্তিদের চেয়ে তুলনামূলক কম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন। তাই আমাদেরও উচিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালসহ নিরীহ প্রাণীদের সাথে সুন্দর আচরণ করা।